নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, উদয় পূর্ণময়ের সমাধান। বন্ধুগণ, আল্লাহ বলেন, অফিল আরদি আয়াতুল লিল মুকিনিন অফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আল্লাহ ব্রহ্মাণ্ডের নিদর্শন দান করেন এবং আপনার অভ্যন্তরেও। বন্ধুগণ, আপনার ভিতরে মহান আল্লাহর কুদরত সত্তা নিদর্শন সমূহ দান করা হয়েছে। আল্লাহ বলেন, ওয়া খালাকনা ওয়া ওয়া খালাকা কুল্লাহা শাইইন ফাকাদ্দারাহু তাকদিরা। আল্লাহ সমস্ত সৃষ্টিকে প্রকৃতি দান করেন, কুদরত দান করেন। আল্লাহ কুদরত ছাড়া আল্লাহর কুদরত ছাড়া দুনিয়ার কোনো সৃষ্টি কখনো জীবন লাভ করিতে পারিবে না। বন্ধুগণ, আল্লাহ বলেন, ওয়াল্লাযী খালাকাল আজওয়াজা কুল্লাহা, সমস্ত সৃষ্টির অংশকেই দুটো ভাগে বিভক্ত করা হয়েছে। এক, সৃষ্টির প্রথম পূর্ব অংশ, যা মাটি দ্বারা সৃষ্ট নয় এমন অংশ। দুই, কুদরতের অংশ, সত্তার অংশ, পরমের অংশ, প্রকৃতির অংশ ও আল্লাহ তাআলার নিদর্শনের অংশ। বন্ধুগণ, আল্লাহ বলেন, ইয়াজিদু ফি খালকি মাইয়াশাউ ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। সেই সৃষ্টির প্রথম পূর্ব অংশকে যুক্ত করেন কুদরত অস্তিত্ব কুদরতের অস্তিত্বের সাথে। নিশ্চয়ই আল্লাহ সব বিষয়ে সর্বশক্তিমান। তাই আল্লাহ বলেন, অফিল আরদি ইয়াতুলিল মুকিনিন অফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আল্লাহ এই দুনিয়াতে নিদর্শন দান করেন এবং আপনার অভ্যন্তরেও। বন্ধুগণ, কুদরতের অংশ অস্তিত্বের অংশই আল্লাহ নিদর্শনের অংশ। দুনিয়ার কোনো মানুষ মুসলমান হইতে চাইলে পবিত্র কোরআন অনুযায়ী আল্লাযিনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসল মুসলিমিন, যারা বিশ্বাস করে আল্লাহর কুদরতি অংশ নিদর্শন সমূহ প্রত্যাখ্যান করে না, তারাই মুসলমানে গণ্য। আল্লাহ আরো বলেন, ওমা আনতা বিহাদিল উম্মি আন দালালাতিহিম ইন তুসমিউ ইল্লা মা ইউমিনু বিআয়াতিনা ফাহুম মুসলিমুন। দিলের অন্ধদেরকে কথা শোনাতে পারবেন না। আল্লাহকে যারা বিশ্বাস করে কুদরতি বিষয় নিদর্শন সমূহকে প্রত্যাখ্যান করে না, কারণ তারাই মুসলমান। বন্ধুগণ, উক্ত বাণীতে দিলের কথা উপস্থাপিত করা হয়েছে। বন্ধুগণ, মাটি কোনো মাটি যেমন একটি প্রকৃতির অংশ, তেমনি মানব জীবনে দিল একটি প্রকৃতির অংশ। বুঝতে চেষ্টা করুন, মানব জীবনে দিলের অবস্থানেই আল্লাহর কুদরত সত্তা অংশ নিহিত। বুঝতে চেষ্টা করুন বন্ধুগণ, অন্তর শব্দটি দুটি বস্তুর ফাঁকা অবস্থানকেই বোঝায়, যেমন আসমান জমিনের অন্তর শূন্য ফাঁকা অবস্থান, যেখানে আলো অন্ধকার বাতাস প্রবাহিত।
বন্ধুগণ, মানবের দেল নির্দিষ্ট অন্তঃস্থিত বিষয়, অন্তরিত বিষয় নয়। বন্ধুগণ, মানবের দেলের মাঝেই আল্লাহর কুদরত পরিবেশনের পরিবেশনের অবস্থান। তাই দুনিয়ায় যে সকল মানুষ আল্লাহর কুদরতের অংশে, নিদর্শনের অংশে তালাবদ্ধ করেছে, তারাই দিলের অন্ধ। তারা কখনোই মুসলমান নয়, কখনোই মুসলমান হইতে পারিবে না। বন্ধুগণ, আল্লাহ আল্লাহর নিদর্শন কুদরতি বস্তু প্রত্যাখ্যান করেনি এবং বিশ্বাস করেছে, তারাই মুসলমান। বন্ধুগণ, আল্লাহ বলেন, তালাবুল এলমি ফারিদাতান আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক মুসলমানের জ্ঞান অর্জন করা ফরজ। এবং হাদিসেও আছে প্রত্যেক মুসলমানের জ্ঞান অর্জন করা ফরজ, মুসলমান নর নারীদের জন্য জ্ঞান অর্জন করা ফরজ। বন্ধুগণ, মুসলমানের জ্ঞান অর্জন করা ফরজ করা হয়েছে। বন্ধুগণ, দুনিয়াতে মুসলমানের অংশেই তালাবদ্ধ করে সৃষ্টির যুগলে প্রথম পূর্ব অংশে, যা মাটির সৃষ্ট নয় এমন অংশে, প্রত্যেকের প্রত্যেক মানবের মনের অংশে, মন কিরাতের অংশে, সৃষ্টি অংশে, গাইরুল্লাহের অংশে, যে অংশের ইতিপূর্বে বিশ্ব নেতা জিন আজাজিল ছিল, এমন অংশের অবস্থান নিয়ে জ্ঞান অর্জনের সংগ্রামী বিশ্ব মুসলিম জাতি। বন্ধুগণ, মুসলমানের জ্ঞান অর্জন ফরজ। বন্ধুগণ, মুসলমান তো চোখেই নজরেই পড়ে না, চোখের নজরেই নাই। সমস্ত বিশ্ব মুসলিম জাতি আল্লাহ তাআলার নিদর্শন প্রত্যাখ্যানকারী জাতি। বন্ধুগণ, আল্লাহর নিদর্শন সমূহ কুদরতি বস্তু ত্যাগীরা মুসলমান নয়। যারা কুলবকারী নয় তারা মুসলমান নয়। যারা মনকারী আর মুখ্যকারী তারা মুসলমান নয়। বন্ধুগণ, মুসলমান হয়েই না জ্ঞান অর্জন করা ফরজ, মুসলমানের জ্ঞান অর্জন ফরজ। বন্ধুগণ, মুসলমান হই নাই, জ্ঞান অর্জন কিভাবে ফরজ হয় তাই হিসাব কষে শেষ করতে পারলাম না। বন্ধুগণ, যারা কুলবুল লাতিফির সুদূরে পরিণত হয়ে তালাবুল এলমির সংগ্রামে দিন কায়েমের সর্দারি নেমেছে, সর্দারিতে নেমেছে, তারা কি মুসলমান? বলা হয়েছে প্রত্যেক মুসলমান নর নারীর জ্ঞান অর্জন করা ফরজ। জ্ঞান অর্জনের উল্লেখ হয়েছে মুসলমানের। বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন। বন্ধুগণ, উদয় পূর্ণময় কি মানবের শত্রু, মানব জাতির শত্রু? এটা দুনিয়াবাসী ভাবান্তরে আসলে, দুনিয়াবাসীর ভাবান্তরে আসলে কেমন মনীষীগণ শত্রুতা চিহ্নিত করুন করলো, তাই একবার চিন্তা করুন। বন্ধুগণ, আল্লাহ বলেন, বাল হুয়াইয়াতুম বাইনাতুন ফি সুদুরিল্লাযিনা উতুল ইলম ওমা ইয়াসাদু বিআয়াতিনা ইল্লা জালিমুন। বন্ধুগণ, বক্ষের নিদর্শনে জ্ঞান অর্জন প্রকৃত জ্ঞান অর্জন এবং নিদর্শন সমূহ প্রত্যাখ্যানকারী হেদায়েতরাই জালিম।
বন্ধুগণ, উক্ত বাণীতে সৃষ্টিকার মুনকার জিনকার গায়রুল্লাহের অংশে ও জিন অনুগামী হেদায়েতের অংশে, মুনকিরাতের অংশে, আফামাইয়ামসি মুকিব্বান আলা ওয়াজহিহি আহাদার অংশে, মানবের সৃষ্টি যুগলে প্রথম পূর্ব অংশে যাহা মাটির সৃষ্ট নয় এমন অংশে, প্রত্যেক মানবের মনের অংশে, সাহায্যকারী চালকের অংশে জ্ঞান অর্জন প্রকৃত জ্ঞান অর্জন নয়, উতুল এলেম নয়। যদি উতুল এলেম জ্ঞান অর্জন করা হইতো তাহলে বাল হুয়াইয়াতুম বাইনাতুন ফি সুদুরিল্লাযিনা উতুল এলেমে বলা হতো না। বন্ধুগণ, বিশ্ব মুসলিম জাতি মাদ্রাসা মক্তবে মসজিদে আল্লাহ নিদর্শন সমূহ কুদরতি অবস্থানে তালাবদ্ধ করে মুসলমানের মাঝে যে শিক্ষা সম্প্রসারণ করেছে তাহা মাটির সৃষ্ট নয় এমন অংশে আওয়ালে মারাতিনের অংশে প্রত্যেক মানবের মনের অংশের জ্ঞান শিক্ষা সম্প্রসার জ্ঞান শিক্ষা সম্প্রসার দিয়ে জিন আজাজিলের কর্তৃত্ব অংশেরই প্রাধান্য দিয়েছে, আল্লাহর কুদরতেই তালাবদ্ধ করেছে। প্রত্যেক মানবের মনের অংশের ওই কর্তৃত্বেই মসজিদ মাদ্রাসা মক্তব চালু হয়েছে, মুনকিরাতের অংশেই চালু হয়েছে সত্য সত্য অবস্থানে। বন্ধুগণ, আমারে হত্যা করে আর কি করবেন? সর্বনাশ যা হয়েছে কিয়ামত হলেও তো তার সুদ হবে না। বন্ধুগণ, যা তার সিফাত দুটো অংশ। বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন, সেফাত সৃষ্টি গায়রুল্লাহের অংশ আর জাত কুদরতি সত্তায় সম্পৃক্ত অংশ। এই তো সৃষ্টির যুগল অংশ, সৃষ্টির যুগল। বন্ধুগণ, আমরা মানুষ জাতে এসেছি, নরও মানুষ নারীও মানুষ, নর নারী মানুষ জাত। জিন ফেরেশতা সৃষ্টি অংশ সেফাত, তাই সেফাত কুদরতের ইন্ধন ইন্ধনের অবস্থায় মানব জীবন। বন্ধুগণ, জাত যদি ধ্বংস হয় তখন সেফাতের মূল্য থাকে না। বন্ধুগণ, একজন মানুষই জাতের সেফাতেই সম্পৃক্ত। মানবের অংশটি জাত, প্রত্যেকের মনের অংশটি সেফাত। জাত চলে কুদরতে, সেফাত চলে মতলবে অনুমানে। মনটির অপর নাম অনুমন। বন্ধুগণ, মানুষের অংশটি যদি ধ্বংস হয় তবে জাত ধ্বংস হয়। বন্ধুগণ, জাত মানবের অংশ। জাত ধ্বংসকারীগণ কিভাবে মানুষ দাবি করে তা কখনোই উদয় পূর্ণময় স্বীকৃতি দিতে পারে না। বন্ধুগণ, ইসলাম ধর্মটি জাতের ধর্ম, ইসলাম ধর্মটি জাতের ধর্ম, এই জন্য ইনসানের ধর্ম। আল্লাহ বলেন, ইয়াইয়ুহান নাসু কাদ জাআতকুম মাউইজাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদুরি। বন্ধুগণ, এই কিতাবটি মানুষ জাতের বক্ষের শিফার জন্য নাজিল করা হয়েছে।
তাই জাত ধ্বংস হলে তার জন্য জান্নাত নেই, এটাই সত্য। বন্ধুগণ, আমি কি মানুষের শত্রু হলাম? উদয় পূর্ণময় আল্লাহর শাসনকর্তা ঐশী আসমানি প্রতীকধারী মানুষের তাওহীদের সাফাইকারী শুহাদা আ-আলান্না্ছ, তিনি মানুষের শত্রু নয়। আল্লাহ বলেন, ইয়া কুলনা ইন্না লামারদুদুনা ফিল হাফিরা ইজা কুন্না ইজামান নাখিরা কালু তিলকা ইজান কাররাতুন খাসিরা। আমরা কি পূর্ব অবস্থায় ফিরে যাব? তাহলে মারাতিনের অংশে ফিরে যাব? মনকারে ফিরে যাব? মনের অংশে ফিরে যাব? হ্যাঁ, জাত ধ্বংস হলে, অস্তিত্ব ধ্বংস হলে তাহলে তো সর্বনাশ হইবে। আল্লাহ বলেন, আইজা মিতনা ওয়া কুন্না তরাবা ওয়া ইজা মান ইন্না লামাদিনুন কালাহাল আনতুম মুতালিউন ফাতালা ফারাইহু ফি সাইল জাহিম। মৃত্যুতে আমাদের জাত ধ্বংস হলে, মানবের অংশ ধ্বংস হলে তার পরিণতি কি, ফলাফল কি? আল্লাহ বলেন, তোমরা ওই হালটা দেখতে চাও, তাহলে তাদেরকে জাহান্নামের মধ্যে স্থলেই দেখতে পাবে। বন্ধুগণ, এরপরেও যদি আমি শত্রু হই তা তো করার কিছু নাই। এরপরেও যদি বিশ্ববাসী আমাকে শত্রু ভাবে তাহলে কি করব? বন্ধুগণ, বিশ্বময় যে ইসলাম ধর্ম পালিত করছে, সেই পালনকৃত সেই পালনকৃত ইসলাম দিয়ে মানুষ জাতের হেফাজত হচ্ছে কিনা একবার ভেবে দেখুন। মানুষের অংশ মৃত্যুতে ধ্বংস হয় কিনা একবার ভেবে দেখুন। আমি মানব জাতের শত্রু কিনা নাকি বন্ধু, একবার ভেবে দেখুন। বন্ধুগণ, আমি এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আমা আলাইনা ইল্লাল বালাদ ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ।